ধনী হওয়ার আগে প্রকৃতি কিছু বিশেষ ভবিষ্যৎবাণী করে যা চমকপ্রদ ইতিবাচক সংকেত হিসেবে দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তবে এই একুশটি শুভ সংকেত আপনি অবশ্যই দেখতে পাবেন। এই সংকেতগুলিকে কখনোই অবহেলা করবেন না, কারণ এগুলো ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে এবং মা লক্ষ্মী শীঘ্রই আপনার ঘরে পদার্পণ করতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মী মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসেবে ধরা হয়। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সে বাড়িতে কখনোই আর্থিক অভাব হয় না। অনেকেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত বিভিন্ন প্রকৃতি উপায় অবলম্বন করে থাকে। যেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে সেখানে কিছু শুভ সংকেতও দেখা যায়। চলুন তবে জেনে নেওয়া যাক সেই শুভ সংকেতগুলি কি কি। তবে তার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাকে স্পর্শ করুক, তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথম সংকেতটি হল হাতে চুলকানি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অনুসারে যদি মানুষের পুরুষের ডান দিকে এবং মেয়েদের বাঁ হাতে যদি চুলকানি হয়, এটি একটি ইতিবাচক সংকেত। এই সংকেত নির্দেশ করে যে আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসেবে ধরা হবে। আর এই ইঙ্গিতই দেয় যে আপনার খারাপ সময় খুব শীঘ্রই ভালো সময়ে পরিবর্তন হতে চলেছে এবং আপনার জীবনে কোনো বড় কিছু প্রাপ্তি হতে চলেছে। বন্ধুরা, এই সংকেতগুলো শুধু প্রাকৃতিক নয়, এগুলো আধ্যাত্মিক শক্তিরও শক্তিকে নির্দেশ করে। এগুলো আমাদের মানসিক শক্তিকেও বৃদ্ধি করে তোলে এবং ভবিষ্যতে সমৃদ্ধির পথ প্রশস্ত করে। তিন নম্বর, যদি হঠাৎ আপনার ঘরে লাইন দিয়ে চলা কালো পিঁপড়ে দল দেখা যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার জীবনে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। আর এই ভবিষ্যৎবাণী করে যে আপনার ঘরে মা লক্ষ্মী প্রবেশ ঘটে গেছে। চতুর্থ সংকেতটি হলো, যদি সকালবেলায় যদি সকালবেলায় কোনো গরু আপনার দরজায় এসে ডাক দেয়, তবে এটি ঈশ্বরের একটি আশীর্বাদ হিসেবে ধরা হয়। সম্ভব হলে সেই গরুকে অবশ্যই রুটি কিংবা পালং শাক খাওয়াবেন। এটা ইঙ্গিত করে যে মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করেছেন। নাম্বার পাঁচ, যদি আপনার ঘরে তুলসী গাছে খুব সতেজ হয়, অর্থাৎ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে, তবে এটি একটি ইতিবাচক সংকেত যে আপনার ঘরে শীঘ্রই সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ আসতে চলেছে। নম্বর ছয় নম্বর ছয় বিশেষজ্ঞদের মতে ঝাড়ু বা ঝাঁটা এবং মা লক্ষ্মীর একটি গভীর সম্পর্ক রয়েছে। সকাল সকাল আপনি যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝে নিন যে আপনার শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন। কাজে বা অফিস যাওয়ার পথে পাঁচ দিন নিয়মিত ঝাড়ু দেওয়া দৃশ্য দেখলে নিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মী আশীর্বাদ আপনার ওপর আসতে চলেছে। নাম্বার সাত, সকালে যদি ঘুম থেকে উঠে দেখেন যে ঘরে কোনো টাকা পড়ে রয়েছে, তাহলে তাহলে বুঝে নেবেন যে এটি অর্থ আগমনের একটি ভবিষ্যৎবাণী। একইভাবে জামা কাপড় পরার সময় বা খোলার সময় যদি পকেট থেকে টাকা পড়ে যায়, তবে সেটিও ধন প্রাপ্তির একটি সংকেত। নম্বর আট, যদি তোমার ঘরের মূল দরজার বাইরে আগের গাছ গজায়, তবে এটি খুব ভালো সংকেত যে আপনার। নয় নম্বর সংকেতটি হলো যে নয় নম্বর সংকেতটি হল, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে তার বাচ্চাদের জন্ম দেয়, তবে এটি একটি শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন এবং সমৃদ্ধি আসতে চলেছে। নম্বর দশ, কোনো পাখি যদি আপনার বাড়ির ছাদে কোনো কোনো মূল্যবান জিনিস ফেলে দিয়ে যায়, তাহলে ধরে নেবেন এটিও একটি ভালো ভবিষ্যৎবাণী, এতে আপনি ধনী হতে পারেন। শাস্ত্র অনুসারে এটি মা লক্ষ্মীর আশীর্বাদেরই একটি রূপ। নম্বর এগারো, যদি হঠাৎ তোমার হঠাৎ তোমার ঘরে একসঙ্গে তিনটি টিকটিকি এক জায়গায় দেখা যায়, তবে এটি খুব শুভ সংকেত। এটি মহালক্ষ্মী দেবীর উপস্থিতি অনুভব করায়, আর এটি নির্দেশ করে আপনার ঘরে খুব শীঘ্রই উন্নতি হতে চলেছে। বিশেষ করে দীপাবলির দিনে তুলসী গাছের নিচে যদি টিকটিকি দেখা যায়, তাহলে এটি খুব চমকপ্রদ একটি সংকেত। এই ইঙ্গিতই বলে দেয় আপনার জীবনে ধন সম্পত্তি ঐশ্বর্য আসতে চলেছে। নাম্বার বারো, যদি আপনি বা আপনার সকালে আশেপাশের দিকে নাম্বার বারো, সকালে আপনার আশেপাশে আকস্মিকভাবে যদি আখ গাছ দেখা যায়, তাহলে বুঝে নেবেন যে এটি একটি খুব ভালো সংকেত। আর এই আখ গাছ দেখাটা মা লক্ষ্মীর উপস্থিতির কথাই এখানে বোঝায়। আর এটি বোঝায় যে খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলে যেতে চলেছে, আপনার সুসময় আসতে চলেছে। নাম্বার তেরো, মা লক্ষ্মীর বাহন যদি আপনার ঘরের বাইরে দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যায়, তবে এইটিকে আশীর্বাদ বলে ধরে নিতে হবে। এটি বোঝায় যে আপনার বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর বাস রয়েছে এবং শীঘ্রই আপনার খুব উন্নতি এবং আপনি ধনের মালিক হতে চলেছেন। নাম্বার চোদ্দো, স্বপ্নে যদি হলুদ বা লাল ফুল দেখেন, তবে এটি ধনপ্রাপ্তিরই একটি তীব্র সংকেত। স্বপ্নে মন্দির দেখাও একটি শুভ বলে ধরা হয়, কারণ এটি তীর্থ আত্মিক উন্নতির ভবিষ্যৎবাণী বোঝায়। আবার স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখলে বুঝতে হবে যে এটি মা লক্ষ্মীরই একটি স্বরূপ। স্বপ্নে উঁচু জায়গা থেকে ওঠা তোমার সাফল্য ও উন্নতিরই একটি সংকেত। স্বপ্নে উঁচু জায়গায় ওঠা তোমার সাফল্য ও উন্নতির প্রতীক। নাম্বার পনেরো, যদি কোনো কাজে বেরোচ্ছেন তখন যদি দেখেন যে কোনো কুকুর মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যাচ্ছে, তবে এটি নিশ্চিত ভবিষ্যৎবাণী যে আপনি কোনো না কোনো জায়গা থেকে অর্থ লাভ করতে চলেছেন। নাম্বার ষোলো, মা লক্ষ্মীর কৃপা আপনার উপর থাকলে আপনি প্রত্যেক দিন ঘুম ঘুমের ঠিক ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাবে। শাস্ত্রে বলা হয়েছে, যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়, তবে বুঝে নিন যে আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে এবং দুঃখের মেঘ সরে যেতে চলেছে। মা লক্ষ্মীর কৃপা আপনার পরিবারের ওপর বর্ষিত হতে চলেছে। নম্বর সতেরো, যদি আপনি স্বপ্নে টিয়া পাখি দেখেন তাহলে এটি একটি চমকপ্রদ সংকেত এবং এটি একটি ইতিবাচক সংকেত। টিয়া পাখি দেখা যায় এবং আপনার আর্থিক সমস্যা দ্রুত মিটে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর আসবে। নাম্বার আঠেরো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পেঁচা, হাতি, ময়ূর, খক গাছ, কলা গাছ বা টিকটিকি দেখেন, তাহলে এগুলি অত্যন্ত শুভ ভবিষ্যৎবাণী করে যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নাম্বার উনিশ, সকালে উঠে শঙ্খের শঙ্খের ধ্বনি বা শঙ্খ দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নাম্বার কুড়ি, কোনো শুভ কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছেন, ঠিক এমন সময় কিন্নর বা হিজড়াদের সঙ্গে আপনার দেখা হলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং কিছু পয়সা দিয়ে তার থেকে কিছু ফেরত পয়সা আপনি যদি সঙ্গে রাখতে পারেন তাহলে এটি অত্যন্ত শুভ ফল দান করে। যদি একজন হিজড়েকে দেখেন তবে তাকে কিছু বলতে হবে না।
এর ফলে আপনার সম্পত্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নাম্বার একুশ, ঘরের ছাদে যদি কোকিলের ডাক শুনতে পান, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে ধন সম্পত্তি আপনার খুব পরিমাণে বৃদ্ধি হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তথ্যগুলি সাধারণ মানুষের আগ্রহের ভিত্তিতেই তুলে ধরা হয়েছে। জ্যোতিষের বিষয়গুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে লিখতে জানাতে ভুলবেন না। তো দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।